আমি তো ডক্টর ইউনূসকে শুধু এতটুকু বলছি, আমি তো ডক্টর ইউনূসকে শুধু এতটুকু বলছি, গাজাকে রক্ষা করার জন্য পৃথিবীর কারো দরকার নাই, শুধু ভিসার ব্যবস্থা করে দেন। হাজার হাজার লক্ষ লক্ষ বীর মুজাহিদ গাজায় জীবন দিতে বাংলাদেশ থেকে প্রস্তুত আছে, ঠিক না বেঠিক? হাজার হাজার যুবক প্রস্তুত আছে। যদি গাজায় যাওয়ার শুধু ভিসার ব্যবস্থা করে দেন, দেখেন জীবন কিভাবে দিতে হয়, লড়াই কিভাবে করতে হয়, গাজাকে কিভাবে রক্ষা করতে হয়, বাংলাদেশের যুবকরা সেটা ভালোভাবে জানে। বাংলাদেশের যুবক এত সহজেই তাদেরকে হার মানানো যায় না। 17টা বছর পর্যন্ত এই বাংলার জমিনের ভিতরে যুবকদের উপরে অত্যাচার হয়েছে, যুবকদের গুম করা হয়েছে, যুবকদের ঘুম হারাম করা হয়েছে। এরপরেও বাংলাদেশ থেকে একটি দলকে কেউ মুছে দিতে পারে না। বাংলাদেশের যুবকেরা জানে, বাংলাদেশের বীর মুজাহিদেরা জানে যে 17 বছর নয়, 17,000 বছর যদি কোনো জালিম ক্ষমতায় বসে থাকে আর আমাদেরকে যদি হত্যা করে, হামলা দেয়, মামলা দেয়, জেল দেয়, জুলুম দেয়, এরপরও কোরআন বুকে নিয়ে ময়দানে 17,000 বছর লড়ে যাবে। পিছনে হাঁটার জন্য বাংলার যুবকদের জন্ম হয় না। এই জন্য আমি বলেছিলাম, যদি কোনো সুযোগ থাকে, সুযোগ করে দেন। দেখেন বাংলাদেশের যুবক কিভাবে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে, সারা বিশ্ব তাকিয়ে থাকবে, ঠিক না বেঠিক? সৌদি আরবের সালমান যা করতে পারে নাই, পৃথিবীর যে ইসলামী সরকারগুলো করতে পারে নাই, বাংলাদেশ থেকে ভিসার ব্যবস্থা করে দেন, বাংলাদেশের বীর মুজাহিদরা সেটা করে দেখবে, সেটা করে দেখিয়ে দিবে ইনশা। কারণ আমরা একজনকে জীবনের চাইতে ভালোবাসি। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আবু লাহাবের রক্ত বাংলার বীর মুজাহিদের শরীরে নাই। আবু লাহাবের রক্ত বীর মুজাহিদ যুবকদের শরীরে নাই। উতবার রক্ত নিয়ে আমরা বাংলার জমিনে জন্ম নিই নাই। আমাদের শরীরে আবু বকর, ওমর, ওসমান, আলীর রক্ত প্রবাহিত। ময়দান কিভাবে দখল করতে হয়, ময়দানে কিভাবে টিকে থাকতে হয়, আমরা বাংলার জনগণ ভালোভাবেই জানি, ঠিক না বেঠিক? এই জন্য আমি মাঝে মাঝে বলেছিলাম, নাম ধরে আজকে বলে দিচ্ছি, বাংলার এই জমিনে আজকে চট্টগ্রাম, আজকে এই চট্টগ্রাম সদাহা বিসিন্নাপাড়া আলম সওদাগরের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলে নাম ধরে একটা দলের নাম বলে দিচ্ছি আমি। আমি এই চট্টগ্রামের ভিতরে 4 বছর মাহফিল করতে পারি নাই, 4 বছর মাহফিল করতে পারি নাই। আজকে আমি একটা কথা বলে দিলাম, বাংলার জমিনে এমন একটা দল আছে, তাদেরকে জেল দিয়ে, জুলুম করে, অত্যাচার করে, ফাঁসি দিয়ে দমানো যায় না। সেই দলটাই হলো জামাত ইসলাম, ঠিক না বেঠিক?
এরা জীবন দিতে জানে, কিন্তু জীবনে কোনোদিন পিছু হটতে জানে না, ঠিক না বেঠিক? 17 বছর পর্যন্ত সবচাইতে বেশি যে দলের উপরে নির্যাতন হয়েছে সেটা হলো জামাত ইসলাম। কারো ঘর কেড়ে নিয়েছে, কারো বাড়ি কেড়ে নিয়েছে, কারো ঘুম কারো হারাম করে দিয়েছে, কাউকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। এমন কি এমন এমন পরিস্থিতি হয়েছে, 12 বছর পর্যন্ত নিজের ঘরে ঘুমাতে পারে নাই। শুধু তাই নয়, শুধু তাই নয়, বাবাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে, আবার ছেলেকে আয়না ঘরে 12 বছর বন্দি রাখা হয়েছে। এমন রিপোর্ট নাই, এমন ইতিহাস নাই। তারপরও কি এই দলটাকে হারানো গিয়েছে? কোরআনের একটি হক দল বাংলার জমিনে টিকে থাকবেই থাকবে ইনশা। আর একটু জোরে বলেন ইনশা। এই জন্য বিশ্বনবীজি নিজেই বলেছেন, এই জন্য বিশ্বনবী নিজেই বলেছেন, বাইতুল মুকাদ্দাস রক্ষা হবে, বাইতুল মুকাদ্দাস মুসলমানদের দখলেই চলে আসবে। যেমন তেমন কোন কর্মী, যেমন তেমন বাপের সন্তান, যেমন তেমন আল্লাহওয়ালা বাইতুল মুকাদ্দাস দখল করবে না, তারাই দখল করবে যারা আল্লাহর জন্য জীবন দিতে 24 ঘন্টায় প্রস্তুত থাকে, ঠিক না বেঠিক? তাদের হাতে বাইতুল মুকাদ্দাসটা দখল হবে। এই কথাটা আমার নয়, 1400 বছর আগে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আমাদের বিশ্বাস, যদি ফিলিস্তিনে, যদি গাজায় যাওয়ার মতো বাংলাদেশ থেকে কোনো সুযোগ থাকতো, আল্লাহর কসম সবচাইতে বেশি বাংলাদেশের যুবকদের বেশি পাওয়া যেত। যদিও মুখে দাড়ি নেই, যদিও পাঁচ ওয়াক্ত নামাজ কম পড়ে, যদিও তারা কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে পারে না, কিন্তু বিশ্বের ভিতরে কোনো মুসলমানের উপরে আক্রমণ হলে সবচাইতে বেশি পেরেশান হয়ে পড়ে আমি মনে করি এই বাংলাদেশের মানুষেরা।